আসসালামু
আজকে আমরা দেখব আমাদের উত্তর মিঠাপুকুরে একটা মাদ্রাসা আছে, এইখানে কয়টার সময় কোরআন শরীফ পড়ানো হয় এবং কয়টার সময় শেষ হয়, খাওয়া দাওয়া করে, তারা খেলাধুলা করে, তাদের কাছে আজকে আমরা শুনবো। তো হুজুর বলেন, কয়টার সময় আপনারা উঠেন?
আমরা সকালে সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, ফজরের নামাজে পড়ার পরে ঘুমাই একটু, ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে ক্লাসে বসি, ক্লাস করে বারোটার দিকে উঠে গোসল করি, গোসল করার পর জোহরের নামাজ আদায় করে ক্লাসে পড়ে, ক্লাসের পড়া পড়ে আবার চারটার দিকে আসরের নামাজ পড়ে একটু খেলাধুলা করে আবার মাগরিবের ক্লাসে বসি।
তো মাদ্রাসা তো আপনারা দেখতে পাচ্ছেন তারা সবসময় কোরআন শরীফ পড়ায় এবং কিছু সময় খেলাধুলার জন্য তাদেরকে ছেড়ে দেওয়া হয়। আসলে তাদের জীবন অনেক কষ্টের হইলেও তারা ইসলামের প্রচার করার জন্য অনেক কিছু করতেছে সকাল সকাল উঠে। তো আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, যাতে আপনাদের জন্য আরো দুই চারটা মানুষ দেখতে পারে। তো সবাইকে সালাম দিলাম, আসসালামু আলাইকুম।